আজ পর্যন্ত বিটুকে, কাব্য, গেমিং তালহা, যত বড় বড় ইউটিউবার আছে কেউ আমাকে ওয়ান টাইম মারতে পারে নাই, আমি শুধু ওয়ান টাইম মারছি। এই প্লেয়ারটা তো ভাই আমার সাথে ফ্রেন্ডশিপ করতেছে, আসলে মারটার কাছে ভয় ফ্রেন্ডশিপ করতেছে। আজ পর্যন্ত কোনো এনিমি আমাকে ওয়ান টাইপ মারতে পারে নাই, 100-100। ভাই আমি কাস্টম খেলা পারি না জন্য আমার ফ্রেন্ডরা আমাকে ডেকে অপমান করে। আর এই প্লেয়ারটা তো একাই দুইজনের সাথে করতেছে, বাট আমিও পারি বিটুকের মতন খেলে, কিন্তু ফ্রেন্ডের সাথে খেলা দেখাই না, আসলে তারা দেখে ভয় করতে পারে। তো চলো ভাবে ভাবে আমার গেম প্লে দেখো তোমরা। তবে হ্যাঁ, আমার গেম প্লে দেখার পরে কিন্তু কেউ কিন্তু 7 দিন কিন্তু ঘুমাতেও পারে না, কেননা আমি ওয়ান ট্যাপ ছাড়া মারি না। এই দেখো বলতে না বলতে একজনকে ওয়ান ট্যাপ মারা দিছি। আর আমি ভাই এরকমই খেলি, ঠিক আছে, স্বয়ং বিটুকে আমার কাছে হার মানে, আমি এরকমই ওয়ান ট্যাপ মারি। কিন্তু এই একটা ম্যানই বেঁচে আছে, ব্যাপার না সিল। এই ম্যানটা কেমন মার দেবো জীবনে মনে রাখবে, ঠিক আছে, যে কার সাথে কাস্টম খেলতে আইছিল। এই ম্যানটা কেমন মার দেবো জীবনেই মনে রাখবে, আসলে মনে আমি মানে এমন মার দেবো মনে থাকবে জীবনের মনে। ভাই আমি যাদের সাথে কাস্টম খেলতে আসি তারা এরকম ব্যবহার করে, আসলে তাদের ব্যবহার এতই খারাপ যে তারা লল দেয়। আর তোমরা লল দিলে জানোই যে আমি কিরকম খেলি, তো সমস্যা নাই। যারা আমাকে মেরে দিছে আর লল দেওয়ার পরে ভাই একটু মাথা গরম হয়েছিল, এই জন্য হয়তো তাদের সঙ্গে নক পড়ে আছে আমি। তো আমার টিমমেট আছে, আর আমার টিমমেট কিন্তু 4v4 করে, 1 vs 1 করে না, এই জন্য কিন্তু সে রাশ দেয় নাই। আর এই যে দুটা ম্যান আছে আমার টিমমেট একাই খেয়ে দেবে, কারণ আমার টিমমেটের পাশে সেই ভরসাটা আছে। আমার টিমমেট অনেক সুন্দর খেলে, তো তোমরা দেখতেই থাকো। আমার টিমমেট ভাই পুরো বিশ্বাস আছে আমার টিমমেট একাই এই দুইজনকে মেরে দিবে, আমি জানি, আমার এটুকু বিশ্বাস আছে আমার টিমমেটের উপর। তো যাই হোক, আমার টিমমেট যেহেতু 1 ভার্সেস
ভুল করলাম বস। কি হলো বস?